আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এখন তো বিকেলবেলা একটু বাইরে হাঁটাহাঁটি করতেছি। এই যে পিছনে আমার কাকা এই বাসায়, আমাদের বাড়িওয়ালা বাসায় যে কাজ করতেছে, তো কাকার ইট নিয়ে যেতেছে। তো আপনাদের আশেপাশে একটু ঘুরে দেখাই। আবার জ্যোতি ওই পাশে রান্না করবে, রান্নাটা একটু আপনাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকেন। যে এই পাশে কাকা ইট ভাঙতেছে। এখন এরকম সচরাচর দেখা যায় না, এখন মেশিনে ইট ভাঙে বেশি। তো আপনাদের যে ইট ভাঙা দেখাইলাম, ইট ভাঙা এরকম সচরাচর এখন হয় না। এখন বেশিরভাগ এই যে মেশিন বেরোইছে, মেশিনে ইট ভাঙে বেশি। ভালোই লাগলো, কাকা মুরব্বী মানুষ একা একা বৈশা বৈশা ইট ভাঙতেছে। কষ্টের কাজও, আর বাই চান্স একটা আঙ্গুলের মধ্যে বাড়ি লাগলে তো অবস্থা খারাপ, মুরব্বী মানুষ তো। ভালো নিতেছে। আজকে আবার রোদ উঠছে, বাতাস ছাড়ছে, গরম লাগতেছে, আবার বাতাসে ঠান্ডা লাগতেছে। যাই হোক, ভালোই লাগতেছে এখন। চলেন যাই দেখি জ্যোতি কি রান্না করবে, আপনাদের একটু দেখাই। জ্যোতি রান্না করে যাইতেছে, চলেন যাই রান্না করে যাই। জ্যোতি পাশে রান্না করতে এসে পড়ছে। কি রান্না করবা?
ডাউল আর ই যে হ, বাটা মাছ দিয়া, বেগুন দিয়ে, আলু দিয়া আর টমেটো দিয়ে।
বাটা মাছ।
ডাল হয়ে গেছে, ডালগুলো হয়ে গেছে, তেলে দিয়ে নেই না।
কিছু বস্তা বেরোচ্ছি।
আজকে ডাল আগে কিছুই দেয় নাই, কাঁচামরিচ কিছুই দেয় নাই, সব এখন দিয়ে দিই। দেখছো সরষের তেল দিয়ে রান্না করে দেখে একদম ফেনা হয়ে গেছে।
এই পাকান কোনদিন কলা দিয়ে বান্ধাই।
ওই পাশে ডাল তো হয়ে গেছে, নামাই নিচ্ছি। এখন হচ্ছে তরকারি রান্না করার জন্য মাছগুলো ভেজে নেই।
যুথীর মাছ ভাজা শেষ, মাছগুলো উঠে নিতেছে।
আর বুঝিনি দুই দিন ধরে এত গরম ছাড়ে।
এই টাকা দিয়ে
এত তেল দেয় মানুষে,
তেল না গো, ইয়ে উঠছে, এই আগুন
ফেনা উঠছে।
একটা খোলা হয় নাই।
গরম ছাড়ছে আজকে। মশলা তো কষানো হয়ে গেছে, সবজিগুলো দিয়ে দিই। মা মশলাগুলো কষাই নেই, মশলা কইতেছি দেখছো, ও সবজি গরমে একদম মানে মাতাল হয়ে গেছি।
সবজি কষে তো ঝোল দিয়ে দিছিলাম তরকারিতে, ঝোল দেওয়ার পর মাছ দিয়ে দিচ্ছি, তরকারি হয়ে গেছে, এখন নামাই নেই। তো রান্না বান্না তো শেষ করে রুমে চলে আসছি। আর আজকে ভিডিওটা এই পর্যন্তই, ভিডিও আর বড় করবো না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।